Audio Jungle.
নমস্কার, দেখছেন BARTA HARINGHATA, আমি গৌর ঘোষ। রক্তদান মহৎ মহৎ দান, এক ফোঁটা রক্ত ফিরিয়ে দিতে পারে একটা মানুষের জীবন। তাই বিরহীর গৈরিক সোসাইটির পরিচালনায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো আজ সরাইখানা কটেজ বিরহীতে। সত্তর থেকে আশি জন ব্যক্তি এই রক্তদান উপস্থিত ছিলেন। দেখুন আজকের এই হাল হকিকত। রিপোর্ট দীপক কুমার মোস্তাফি ও গৌর ঘোষ।
বিরহী গৈরিক সোসাইটি তারা যে মহান সেবা কার্য রক্তদান কর্মসূচি নিয়ে আসছে গত বিগত পনেরো বছর ধরে, এবছর ষোলোতম। চিকিৎসা বিজ্ঞানী বিজ্ঞানীরা তারা সমস্ত কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ তারা প্রতিস্থাপন করেছে, তৈরি করেছে, ল্যাবরেটরি করতে পারে।
আমাদের রক্তদান শিবিরে প্রোগ্রামগুলো তুলে নিয়ে সমাজ মাধ্যমে তুলে ধরবে। এই ধরনের আমাদের বিরোধী গৈরিক সোসাইটি করে থাকেন। যে সকল ব্যক্তি।
স্বনামধন্য চিকিৎসা বিজ্ঞানের যে সংস্থা Netaji Subhash Chandra Bose cancer research institute, যেটি কলকাতার গড়িয়াতে অবস্থিত, সেখানকার স্বনামধন্য ডাক্তার আজকে এখানে উপস্থিত। আপনারা যারা এখানে আসবেন তাদের আপনাদের হেলথ চেক আপ করা হবে বিনামূল্যে, এবং তারা যদি বিচার করে দেখেন সমস্ত প্যারামিটার ঠিক রেখে যে আপনি রক্তদানের সমর্থ, তাহলে আপনি এখানে রক্তদান করতে পারবেন। বিধানচন্দ্র কর, জোরে হাততালি হয়ে যাক একটু।
আজ এই রক্তদান শিবিরে বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন হরিণঘাটার বিডিও মহাশ্বেতা বিশ্বাস। আসুন শুনে নিই তার মুখে আজকের রক্তদান শিবিরের কিছু মূল্যবান কথা। দেখতে থাকুন বার্তা হরিণঘাটার, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। নমস্কার, আমি গৌর ঘোষ, আবার দেখা হবে পরবর্তী খবরে।
বলছি ম্যাডাম, এই রক্তদান শিবিরে আসছেন, আহ, কেমন লাগে, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই রক্তদান তো একটি মহতি দান। এই ধরনের আহ, সাধু উদ্যোগ, আহ, সাধুবাদ জানাচ্ছি এই ধরনের উদ্যোগকে। এই এখানকার আহ, যেটা সরাইখানা কটেজ ধাবার আহ, যিনি কর্ণধার রয়েছেন উনি বিষয়টা স্পন্সর করেছে শুনলাম। আর আমাদের সোসাইটি থেকে গৈরিক সোসাইটি গৈরিক সোসাইটির আহ, যৌথ উদ্যোগে এই জিনিসটা হয়েছে। তো আসছে প্রচুর মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করছে, এটা দেখতে তো অবশ্যই ভালো লাগছে। জেএনএম থেকে এসেছেন ওনাদের আহ, যারা টিম এসেছেন, প্লাস নেতাজি ক্যান্সার হসপিটাল থেকেও এসেছেন তারা। তো it's very nice.
Audio Jungle.